শীত কিন্তু বেশ ভালোই পড়েছে। তো আজকে রাতে মা বানিয়েছে নতুন ছোট ছোট যে আলু উঠেছে সেই শীতের নতুন ছোট আলুর দম, আর তার সাথে করেছে ধনেপাতার লুচি। তো আজকে কিন্তু এই রেসিপিটাই আমি তোমাদেরকে দেখাবো। আর প্রথমবার কিন্তু দেখো আমি ধনেপাতার লুচির নামও শুনেছি আর আমার মা বাড়িতে বানিয়েছে। আমি তো অবাকই হয়ে গেছি এই নামটা শুনে। মা বলেছে আজকে ধনেপাতার লুচি বানাবে। তো চলো কিভাবে এই ধনেপাতার লুচির আলুর দমটা করেছে সেই ফুল রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই নতুন আলুটা বেশ ভালো করে ধুয়ে নিয়েছে, তারপরে দেখো প্রেশারে সেদ্ধ বসিয়ে দিয়েছে। আর সেদ্ধ করার সময় যে নুনটা দিয়েছে তার কারণ হচ্ছে যাতে আলুগুলোর মধ্যে নুনটা বেশ ভালো করে ঢোকে। এবারে যতক্ষণে প্রেশারে আলুটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু মা এখানে ধনে পাতাটা বেশ সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছে। আর ধনে পাতার কিন্তু শুধু এখানে পাতাই নিতে হবে, ডাঁটাগুলো কিন্তু ফেলে দিতে হবে, কারণ যেহেতু ধনে পাতার লুচি হবে। তো মা এখানে ধনে পাতাগুলো বেশ ভালো করে মা আর আমি দুজন মিলে বেছে নিয়েছি। এবারে দেখো আলুটা সেদ্ধ হতে হতে তারপর একটা মশলা তৈরি করে নিয়েছে আলুর দমের। সেখানে দিয়েছে কুচানো টমেটো, নুন, হলুদ, জিরের গুঁড়ো, তার সাথে দিয়েছে আদা বাটা, অনেকটা পরিমাণে চিনি আর চেরা কয়েকটা কাঁচা লঙ্কা। তার মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে বেশ ভালো করে কিন্তু মশলাটা গুলিয়ে রেখে দিয়েছে। আর ধনে পাতার লুচিটা কি তোমরা কেউ কখনো আগে খেয়েছো? আমি কিন্তু সত্যি বলতে নামও শুনিনি আর কখনো খাইনি, এই ফার্স্ট টাইম আমি খাবো। তো তোমরা যদি কেউ খেয়ে থাকো আমায় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপর দেখো এখানে কিন্তু আলুটা বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাবার পর তারপরে কিন্তু আলুটা সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছে। আলুটা ছাড়ানো হয়ে যাওয়ার পর কড়াইতে এবারে তেল দিয়েছে। যেহেতু আলুগুলো ভাজতে হবে তো কড়াইতে পরিমাণ মতন তেল দিয়েছে, বেশ অনেকটা পরিমাণেই তেল দিতে হবে। তো তারপর দেখো বেশ ভালো করে অনেকটা পরিমাণে কড়াইতে তেল দিয়ে তারপরে ছাড়ানো আলুগুলো এর মধ্যে দিয়েছে। দিয়ে আলুগুলো কিন্তু এবার ভেজে নেবে, খুব ভালো করে আলুগুলো কিন্তু ভেজে নিতে হবে। তো এবারে এর মধ্যে একটু সামান্য পরিমাণে হলুদ দিয়েছে, একদমই নুন ইউজ করবে না, সামান্য পরিমাণে হলুদ দিয়ে আলুটা সুন্দর করে লাল লাল করে ভেজে আলুটা কিন্তু তুলে নেওয়া হয়েছে। আলু ভেজে তুলে নেওয়ার সেই তেলের মধ্যে দিয়েছে তেজপাতা আর সাদা জিরে ফোড়ন। তারপর এখানে মশলাটা দিয়ে দিয়েছে। এবার কিন্তু বেশ মশলাটা অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে ভালো করে কষাতে হবে। মশলায় কিন্তু একদম যাতে কাঁচা গন্ধ না থাকে মশলার, তার জন্য কিন্তু মশলাটা বেশ সুন্দর করে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে। মশলাটা বেশ কিছুক্ষণ কষানোর পর তার মধ্যে কিন্তু কড়াইশুঁটি দিয়েছে। আর শীতকালে দেখবে সব কিছু সবজির মধ্যে যদি কড়াইশুঁটি দেওয়া যায় তাহলে কিন্তু তার স্বাদটা বেশ ভালোই লাগে। যা কিছু রান্নার মধ্যে কড়াইশুঁটিটা দিলে তার টেস্ট বেড়ে যায়। তো কড়াইশুঁটিটা দিয়ে আর বেশ ভালো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর মশলাটা, তারপর ভেজে রাখা আলুটা তার মধ্যে দিয়ে সব মশলাগুলোর সাথে কিন্তু আলুটা এবারে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে আলুটা কিন্তু সব মশলাগুলোর সাথে বেশ ভালো করে মেশানো হচ্ছে।
আর এই আলুর দমটার মধ্যে কিন্তু একদমই ঠান্ডা জল ইউজ করিনি, এখানে কিন্তু গরম জল ইউজ করা হয়েছে। তো এক পাশে কিন্তু এখানে গরম জলটা আগের থেকেই করে নেওয়া হয়েছিল। তারপরে দেখো আলুটা ভালো করে কষানোর পর এর মধ্যে কিন্তু ফুটানো গরম জল দিয়ে দিয়েছে। ফুটানো গরম জলটা দিলে দেখবে সব কিছু কিন্তু বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো সেই কারণের জন্যই দেওয়া হয়েছে। তো ফুটন্ত গরম জল দিয়ে তারপরে আরেকটুখানি নেড়ে চেড়ে এবার যতক্ষণ এখানে আলুর দমটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ চলো লুচি করার জন্য ময়দাটা ভালো করে মেখে নেওয়া যাক। তো ময়দাটা এখানে পরিমাণ মতো নিয়ে তার মধ্যে দিয়েছে নুন, কাঁচা জোয়ান, আর এখানে দিয়েছে ধনে পাতা, অনেকটা পরিমাণে ময়াম, আর তার সাথে দিয়েছে বেকিং সোডা। আর এর উপরে কিন্তু অবশ্যই তোমরা আটা ইউজ করবে, কারণ আটাটা ইউজ করলে তাহলে কিন্তু বেশ লুচিটা টাইট টাইট হবে, ঠিক আছে? তো এর মধ্যে একটু আটা দেবে। তারপরে মা এখানে আটা দিয়েছে, আর অনেকটা পরিমাণে বেশ ভালো করে ময়ামটা দেবে, দিয়ে সুন্দর করে কিন্তু ময়ামটা দিয়ে মাখতে হবে। ময়ামটা দিয়ে কিছুক্ষণ মা মেখে তার উপরে দেখলে ধনে পাতা ছড়িয়ে দিয়েছে। এবারে জল দিয়ে খুব সুন্দর করে কিন্তু ময়দাটা মেখে রাখতে হবে। ময়দাটা মেখে নেবার পর কিন্তু মা এখানে ছোটো ছোটো লেচিও তৈরি করে নিয়েছে। আর দেখো দেখতে কিন্তু পুরো সবুজ হয়ে গেছে, যেহেতু এখানে ধনেপাতা দিয়েছি বেশ ভালোও লাগছে। তারপর এখানে কড়াইতে তেল দিয়েছে, তেলটা ততক্ষণ গরম হোক, আর এদিকে চলো দেখি আলুর দমটা কতটা সেদ্ধ হয়েছে। তারপরে দেখো আলুটা কিন্তু খুব ভালো করে একদম সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে এর উপরে দিয়েছে গরম মশলা, আর উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিয়েছে। আর আলুটা একদম সুন্দর সেদ্ধ হয়েছে, আর গরম মশলা দিলে তো একদম গন্ধটা খুব সুন্দর আসে। নামানোর কিছুক্ষণ আগে কিন্তু গরম মশলাটা দেবে, তাতে কিন্তু গন্ধটা থাকবে। আর আলুটা দেখছো কতটা সুন্দরভাবে একদম গলে গেছে। তো রেডি হয়ে গেছে কিন্তু এখানে আমাদের আলুরদম, একদম সিম্পল আলুরদম তৈরি হয়ে গেছে। এরপর কিন্তু মা গরম গরম তেলে লুচিটা ভেজে নেবে। তোমরা যদি চাও এখানে ধনেপাতা কুচানোর বদলে তোমরা কিন্তু ধনেপাতাটা পেস্ট করেও ময়দার মধ্যে দিতে পারো, তাহলেও কিন্তু তার কালারটা বেশ সুন্দর আসবে। তো আমরা এখানে কিন্তু কুচিয়ে দিয়েছিলাম ধনেপাতাটা, এটাও কিন্তু বেশ ভালো হয়েছিল। তারপরে দেখো মা খুব সুন্দর করে কিন্তু লেচিটা বেলে নিয়ে তারপর ছাঁকা তেলে লুচিগুলো কিন্তু ভেজে নিচ্ছে। আর এটা কিন্তু বেশ ফুলবে না, কিন্তু খেতে কিন্তু সুস্বাদু হবে। লুচি করলে তো আমাদের লুচিগুলো বেশ ফোলে, কিন্তু এটা বেশি ফুলবে না, এটা একটু হালকা ফুলবে। আর দেখো কি সুন্দরভাবে লুচিগুলো একদম ভাজা হয়েছে। তো ফাইনালি কিন্তু এখানে আমাদের ধনেপাতার লুচি আর আলুর দম রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর বাড়িতে অবশ্যই তোমরা এই ধনেপাতার লুচিটা ট্রাই করো। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন কোনো রেসিপির সাথে।